এই নির্বাচনে শিবগঞ্জে যারা প্রার্থী রয়েছেন, বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যক্ষ মীর শাহে আলম, জামাত মনোনীত প্রার্থী মৌলানা শাহাদতুজ্জামান এবং নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, এই তিনজনের ভেতরে আপনার পছন্দের কে?
বিএনপি, বিএনপি শাহ আলম।
শিবগঞ্জে যারা প্রার্থী রয়েছেন তাদের ভেতরে আপনার পছন্দের প্রার্থীকে?
মীর শাহ আলম।
কেন তাকে পছন্দের তালিকায় রেখেছেন?
তাকে আমার ভালো লাগে।
নির্বাচনে শিবগঞ্জে যারা প্রার্থী রয়েছেন, বিএনপির মনোনয়ন প্রত্যাশী অধ্যক্ষ মীর শাহে আলম, জামাত মনোনীত মৌলানা শাহাদতুজ্জামান এবং নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, তাদের ভিতরে আপনার পছন্দের প্রার্থীকে?
আমার পছন্দ বিএনপি, কারণ বড় লোক বিএনপি ভালোবাসি।
শিবগঞ্জে আপনার পছন্দের প্রার্থীকে?
মীর শাহ আলম।
কেন তাকে পছন্দের তালিকায় রেখেছেন?
আমরা বেগম খালেদা জিয়াকে ভালোবাসি বিদায় ওর মায়ের মতন, তারই কারণে ওনাকে ভালোবাসি।
আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচনে শিবগঞ্জে আপনার পছন্দের প্রার্থীকে?
শাহ আলম।
কেন তিনি পছন্দের?
ভালো।
নির্বাচন, এই নির্বাচনে শিবগঞ্জে এমপি প্রার্থীদের মধ্যে আপনার পছন্দের কে?
শাহ আলম পছন্দ করি, শাহ আলমকে।
নির্বাচন, এই নির্বাচনে শিবগঞ্জ থেকে আপনার পছন্দের প্রার্থীকে?
শিবগঞ্জ নির্বাচন পদপ্রার্থী হচ্ছে মোহাম্মদ শাহাদুজ্জামান এমপি। উনি অত্যন্ত সৎ এবং যোগ্য লোক, আমরা ওনাকেই চাই এবং ওনাকেই ভোট দান করবো আমরা।
এই নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে?
আমাদের পছন্দ দাঁড়িপাল্লা, আমরা দাঁড়িপাল্লা মানে ভোট দেবো।
এই যে আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচনে শিবগঞ্জে আপনার পছন্দের প্রার্থীকে?
শাহ আলম, মীর শাহ আলম।
নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে?
আমাদের মীর শাহ আলম ভাই।
নির্বাচন, এই নির্বাচনে শিবগঞ্জে অনেকেই প্রার্থী হয়েছেন, তাদের মধ্যে আপনার পছন্দের প্রার্থীকে?
শাহ আলমের পক্ষ সমর্থন করি, ওর সাথে দীর্ঘদিন আছি, ও ছেলে ভালো, বিএনপির জন্য অনেক পরিশ্রম করছে।
আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে?
মাহমুদুর রহমান মান্না।
এই যে আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে শিবগঞ্জ থেকে?
শিবগঞ্জ থানার প্রথম পছন্দের প্রার্থী আমাদের শাহ আলম।
শাহ আলম।
কেন তাকে পছন্দের তালিকায়?
উনি বিএনপিকে ধরে রাখিছে এবং সবকিছু এখানে উনি যাতায়াত করে, সব সময় থাকে, এই জন্যই শাহ আলমকে আমরা ভোট দেবো।
এই নির্বাচনে শিবগঞ্জ থেকে আপনার পছন্দের প্রার্থীকে?
আলহামদুলিল্লাহ, আমি জামাত ইসলামের একজন সদস্য এবং জামাত ইসলাম পছন্দ করি এবং দাঁড়িপাল্লাতেই ভোট দেবো ইনশাআল্লাহ।
সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে?
মীর শাহ আলম।
আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচনে শিবগঞ্জ থেকে আপনার পছন্দের প্রার্থীকে?
মান্না।
এই যে আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচনে শিবগঞ্জে আপনার পছন্দের প্রার্থীকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লা।
নির্বাচন, এই নির্বাচনে শিবগঞ্জে যারা এমপি প্রার্থী রয়েছেন তাদের ভেতরে আপনার পছন্দের কে?
মীর শাহ আলম।
কেন তাকে পছন্দের তালিকায় রাখেন?
ভালো লোক।
নির্বাচনে শিবগঞ্জ থেকে আপনার পছন্দের প্রার্থীকে?
মীর শাহ আলম।
কেন তিনি পছন্দের?
তিনি এলাকার অনেক উন্নয়নমূলক।